কালকে কি এই জায়গায় পানি আসছিল?
না।
আজকে হয়েছে না?
হ্যাঁ।
কিরম পানি হয়েছে?
অনেক।
মাছ কি পাওয়া যাইতেছে?
এই মোটামুটি।
দেখি মাছ।
এই যে।
সো গাইস, দেখেন এই যে মাছ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম আর এখন বাজে হচ্ছে 12টা 32। মূলত সারা দিন এবং সারা রাত বৃষ্টি হয়েছে আমাদের গ্রামে। এই কারণে আমার আম্মু অনেক ডাকাডাকি করতেছে, কারণ হচ্ছে বলতেছে যে বাইরে বলে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে আমাদের গ্রামে পানি জমে গেছে। মূলত আমাদের পুরো চড়া পানিতে ভর্তি হয়ে গেছে। আর গাইস, পানির ভিতর কিন্তু নানা রকমের মাছ পাওয়া যাচ্ছে, অনেকে মাছ মারতেছে, এটাই আপনাদেরকে আজকে দেখাবো। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকেন। আর গাইস দেখেন যে আমাদের স্কুল মাঠ কত পরিমাণ কাদা দিয়ে ভর্তি হয়ে গেছে। মূলত বৃষ্টি নামলে আমাদের স্কুল মাঠটা কাদা দিয়ে ভর্তি হয়ে যায়, আর স্কুল মাঠ দিয়ে কিন্তু চলাফেরা করা অনেক অসুবিধা হয়ে যায়। দেখেন কি অবস্থা, কাদা দিয়ে পুরাই ভর্তি। আর গাইস একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু স্কুল মাঠ বৃষ্টি নামলে অনেক পিছলা হয়ে যায়। আমাদের গ্রামের ভাষা হচ্ছে পিছলা, পাড়া দিলেই স্লিপ কেটে পড়ে যাবেন। আর দেখেন গাইস, আমাদের দুই স্কুলের মাঝখান দিয়ে যে রাস্তা আছে এটা কিন্তু পানি দিয়ে ভর্তি হয়ে গেছে। এখন আমি পার হবো কিভাবে এটাই ভাবতেছি। আর এদিক দিয়ে পার হইতে নিলে কিন্তু আমার জুতা ভিজে যাবো, বাট কি করার, এদিক দিয়ে পার হওয়া লাগবে। তো দেখেন যে ভাই কত সুন্দর লাগতাছে, ওয়াও। আর এখন দেখে মনে হইতেছে সকাল, বাট কিন্তু সকাল না, এটা কিন্তু দুপুর 12টা বাজে। তো দেখেন যে কত সুন্দর দৃশ্য, আমি তো দেখে পুরাই অবাক হয়ে গেলাম। আর গাইস আমাদের গ্রামে কিন্তু টানা 5-6 ঘন্টা প্লাস বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে পুরো চড়া এবং পুরো জমি একদম পানি দিয়ে ভর্তি হয়ে গেছে। তো গাইস দেখেন এরা কিন্তু মাছ মারতেছে, বাট কালকে কিন্তু এদিক দিয়ে কোনো পানিই ছিল না, বাট এক রাতের ভিতর কত পরিমাণ পানি হয়ে গেছে। দেখেন এদিকে পানি দিয়ে উবাডুবা হয়ে গেছে। মূলত অনেকের পুকুরই পানি দিয়ে ভর্তি হয়ে গেছে, আর আমাদের এই রাস্তা কিন্তু পুরাই ডুবে গেছে প্রায়। আর দেখেন এরা কিন্তু মাছ মারতেছে, আর দেখেন যে কত পরিমাণ পানি হয়ে গেছে গাইস। আসলে কালকে কিন্তু এদিক দিয়ে পানি ছিল না, পুরো চড়াই শুকনা ছিল, বাট হচ্ছে এক রাতের ভিতর কত পরিমাণ পানি হয়ে গেছে। আমি তো দেখে পুরাই অবাক হয়ে গেলাম যে এক রাতের ভিতরে এত পানি হয় কেমনে। তো গাইস এখন আমি দেখাইতেছি আমার বাড়ির পিছনের যে পুকুরটা পুরাই পানিতে ভর্তি হয়ে গেছে, আর অনেক মাছই বের হয়ে গেছে, পুরো মাছ বের হয়ে পুরো চড়া ছড়িয়ে পড়ছে। তো দেখেন যে কত পরিমাণ পানি হয়েছে, পানি হওয়ার পর পাড় ভেঙে মাছ চলে গেছে অনেকগুলা। তারপর এরা এসে নেট দিয়ে বেড়া দিছে। তো দেখেন আর অনেকেই আমাদের গ্রামে কিন্তু ধান গাছছে, বাট ধান কিন্তু একদম ডুবে গেছে। দেখেন কি অবস্থা ধানের, হয়তো ধান হবে কিনা সন্দেহ। আর দেখেন ওই যে মাছ, জিয়াল মাছ। আর গাইস এই পুকুরের ভিতর কিন্তু নানা রকমের মাছ ছিল, অনেক মাছ বের হয়ে গেছে সে বলতাছিল, বাট আমি দেখলাম অনেক জিয়াল মাছ আছে এটার ভিতর। আর গাইস আপনারা কমেন্ট করেন কোন জায়গা থেকে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।